আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এমন এক গভীর বাস্তবতা নিয়ে যা আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত। কখনো ভেবেছ কেন তোমার জীবনে এত কষ্ট, এত পরীক্ষা, এত দুঃখ? তুমি তো খারাপ কিছু করনি, তবুও কেন বারবার তোমার জীবনে বিপদ আসে? আজ আমরা আলোচনা করব আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি এই চারটি কষ্ট দেন। অনেকেই ভাবে কষ্ট মানে আল্লাহ রাগ করেছেন, কিন্তু না, কখনো কখনো কষ্টই হচ্ছে আল্লাহর নিদর্শন। আল্লাহ তার প্রিয় বান্দাকে দুনিয়াতে একটু কষ্ট দেন যেন তাদের গুনাহ মাফ হয়ে যায়, তাদের মন পরিষ্কার হয়ে যায় এবং তাদের ঈমান আরও দৃঢ় হয়। তুমি হয়তো এমন এক পরিস্থিতির মধ্যে আছো যেন তুমি ভেঙে পড়েছ, মনে হচ্ছে আল্লাহ তোমাকে ভুলে গেছে। কিন্তু ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহ কখনো তার প্রিয় মানুষদের ভুলে যান না, বরং তিনি তোমাদের একটু কঠিন পথে নিয়ে যান যেন তুমি আরও শক্ত হও, আরও ধৈর্যশীল হও এবং তার আরও কাছাকাছি যেতে পারো। তাই আজকের ভিডিওটির প্রত্যেকটি অংশ তুমি মনোযোগ দিয়ে শোনো, কারণ হয়তো এখানেই তোমার জীবনের প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তুমি যদি বিশ্বাস করো যে আল্লাহ তোমার পাশে আছেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ অংশে আমি বলবো কিভাবে এই কষ্টগুলোকে আশীর্বাদে পরিণত করা হয়, কিভাবে তুমি বুঝবে আল্লাহ তোমাকে ভালোবাসেন। চলো শুরু করি আজকের অনুপ্রেরণামূলক আলোচনা। আর যদি এখনও রহমতের গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে আমরা প্রতিনিয়ত এমন ইসলাম এবং হৃদয় ছোঁয়া কথা বলি যা তোমাদের জীবনের দিশা পাল্টে দিতে পারে। তাহলে চলো আল্লাহর রহমতের আলোয় আজকের যাত্রা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কষ্ট, ধৈর্যের পরীক্ষা। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে ধৈর্যের পরীক্ষা ফেলেন, কারণ ধৈর্য হচ্ছে ইমানের অর্ধেক। ধৈর্য ছাড়া ইমান পূর্ণ হয় না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছে। সূরা বাকারা একশত তেপ্পান্ন। এই আয়াতের ভেতরে লুকিয়ে আছে এক বিশাল রহস্য। আল্লাহ নিজেই বলেন তিনি ধৈর্যশীলদের সঙ্গী। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? কিন্তু এ ধৈর্যের পরীক্ষা এত সহজ নয়। তুমি হয়তো দেখবে তোমার চারপাশে মানুষদের জীবনে সুখ ভরা, কেউ ধনী হচ্ছে, কেউ সফল হচ্ছে, কেউ নাম কামাচ্ছে, আর তুমি প্রতিদিন লড়াই করছো টিকে থাকার জন্য। কখনো মনে হবে আল্লাহ তোমাকে ভুলে গেছেন, কিন্তু না ভাই ও বোনেরা, এটা আল্লাহর রাগ নয়, বরং ভালোবাসা। কারণ তিনি জানেন তুমি পারবে। যে সন্তানকে বাবা মা সবচেয়ে ভালোবাসে তাকে নিয়েই তারা সবচেয়ে বেশি চিন্তা করে। ঠিক তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাদের একটু কঠিন পথে চালান যাতে তারা শক্ত হয়ে ওঠে, ইমানিভাবে পরিপূর্ণ হয়। নবী রাসূলরাও কি কষ্ট পাননি? হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন সম্পদশালী, সুস্থ, সুখী মানুষ, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন এক পরীক্ষা দিলেন, তিনি হারালেন সব সম্পদ, সন্তান, স্বাস্থ্য, শরীর ভরে গেল ঘাতে, কিন্তু মুখে একটি অভিযোগও পর্যন্ত ছিল না। তিনি শুধু বলেছিলেন, হে আমার প্রভু, তুমি দয়ালু। এই ধৈর্যই তাকে নবীদের মধ্যে এক বিশেষ স্থানে নিয়ে গেছে। আজ আমরা একটু কষ্ট পেলেই বলি, আল্লাহ কেন আমাকে এভাবে দিচ্ছেন? কিন্তু ভাবো তো, আল্লাহ তো এমন কাউকে পরীক্ষা নেন না যে তার প্রিয় নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার ঈমান যত দৃঢ় তার পরীক্ষা তত কঠিন। অর্থাৎ যত বেশি প্রিয় তত বড় পরীক্ষা। যদি তুমি কষ্ট থেকেও নামাজ পড়ো, যদি সমস্যার মধ্যেও আলহামদুলিল্লাহ বলো, তাহলে বুঝবে তুমি সেই প্রিয়দের মধ্যে একজন যাদের প্রতি আল্লাহর বিশেষ দৃষ্টি রয়েছে। ধৈর্য মানে চুপ থাকা নয়, বরং মন দিয়ে বিশ্বাস রাখা যে এ দুঃখ আল্লাহর পক্ষ থেকে এবং এর মধ্যে কোনো রহমত লুকিয়ে আছে। মনে রেখো, জীবনে প্রত্যেকটি কষ্টে এক একটা পাঠ। আল্লাহ তোমাদের ধৈর্যের মাধ্যমে শেখাচ্ছেন কিভাবে তুমি শক্ত হতে পারো, কিভাবে তুমি নিজেকে গড়ে তুলতে পারো। তুমি হয়তো এখন বিপদে আছো, রিজিকের টান পড়েছে, প্রিয় মানুষ তোমাকে ছেড়ে গেছে, শরীর অসুস্থ, সব কিছু মিলে তোমার মন ভারী। কিন্তু একবার চোখ বন্ধ করে ভাবো, যদি এই কষ্টে তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসে, তাহলে কি এটা আশীর্বাদ নয়? যে বান্দা কষ্টে পেয়েও আলহামদুলিল্লাহ বলতে পারে, সেই আসলে সফল। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য এমন এক পুরস্কার রেখেছেন তা স্বপ্নেও ভাবতে পারবে না। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের প্রতিদান তাদের কাজের তুলনায় সীমাহীন। সূরা আজ জুমার দশ। সীমাহীন মানে কোনো সীমা নেই। তাই পরের বার কষ্টে এলে ভেবো না আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছে, বরং মনে রেখো তিনি তোমাকে বেছে নিয়েছেন, তোমাকে তার ভালোবাসার প্রমাণ দিচ্ছেন। আর তুমি যদি এই পরীক্ষায় টিকে যাও, তাহলে জান্নাতের দরজা তোমার জন্য খুলে যাবে। দ্বিতীয় কষ্ট, প্রিয় জিনিস হারানো। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে আরেকটা কঠিন কষ্ট দেন, প্রিয় জিনিস হারানো। কখনো সেটা হয় প্রিয় মানুষ, কখনো সম্পদ, কখনো স্বপ্ন। তুমি হয়তো কাউকে প্রাণ দিয়ে ভালোবেসেছিলে, কিন্তু সে একদিন তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি হয়তো এমন একটা কাজ বা ব্যবসা নিয়ে স্বপ্ন দেখেছিলে যা এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল। তখন মনে হয় পৃথিবী থেমে গেছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, জানো কি আল্লাহ কেন এমন করেন? কারণ তিনি তোমার জন্য আরও বড় কিছু প্রস্তুত করেছেন। আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা দুইশত ষোলো। তুমি হয়তো ভাবো, আমি যা হারালাম সেটাই ছিল আমার জীবন, কিন্তু আল্লাহ জানেন তুমি যা হারালে তা হয়তো তোমার জন্য ক্ষতির কারণ হতো। কখনো প্রিয় মানুষকে হারানো তোমার হৃদয় ভাঙে ঠিকই, কিন্তু সেটিই তোমাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়। দুনিয়ার ভালোবাসা যত শক্ত হয় তত বেশি কষ্ট দেয়, কিন্তু আল্লাহর ভালোবাসা যত গভীর হয় তত বেশি শান্তি দেয়। এই জন্যই আল্লাহ মাঝে মাঝে তোমাদের কাছ থেকে প্রিয় কিছু কেড়ে নেয়, যেন তুমি তার দিকে ফিরে আসো। একজন মানুষ যখন তার প্রিয় জিনিস হারায় তখন সে ভাবে সব শেষ, কিন্তু সত্যি বলতে তখনই আল্লাহ নতুন দরজা খুলে দেন। তুমি শুধু তা দেখতে পাও না, কারণ তুমি কাঁদছ।
হতাশ, কিন্তু একটু ধৈর্য ধরো, দেখবে আল্লাহ কিভাবে তোমার জীবনে নতুন কিছু লিখে দেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনটা মনে করো। তাকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, প্রিয় বাবা থেকে বিচ্ছিন্ন করেছিল, দাস হিসাবে বিক্রি করেছিল, কিন্তু সেই হারানোই তাকে রাজ সিংহাসনে বসিয়েছিল। তুমি আজ যা হারিয়েছ, কাল সেটা তোমাকে এমন কিছুর দিকে নিয়ে যাবে যা তোমার জন্য আরও উত্তম। কারণ আল্লাহর পরিকল্পনা নিখুঁত। আল্লাহ কখনো কাউকে কষ্ট দিয়ে বিনা কারণে কিছু নেন না। তিনি কিছু নেন যেন আরও ভালো কিছু দেন, কিন্তু শর্ত একটাই, অভিযোগ না করে বরং আলহামদুলিল্লাহ বলো। প্রিয় মানুষ হারালে তুমি হয়তো রাতভর কাঁদো, কিন্তু সে কান্নার মধ্যে তুমি যখন সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া কিছুই না, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে। কারণ তিনি ভালোবাসেন সেই বান্দাকে যে কষ্টের মধ্যেও তার নাম উচ্চারণ করে। কখনো কখনো হারানো মানে শেষ নয়, নতুন শুরু। তুমি যদি বিশ্বাস রাখো যে আল্লাহ সর্বদা তোমার মঙ্গল চান, তাহলে তুমি কখনো একা নও। প্রত্যেকটি দুঃখের পেছনে আল্লাহর রহমত আছে, প্রতিটি হারানোর পেছনে নতুন দিগন্ত। তাই আজ যা হারিয়েছ তা নিয়ে হতাশ হয়েও না। মনে রেখো, যখন আল্লাহ তোমার হাত থেকে কিছু নেন, তখন তিনি তোমাকে বুকের ভেতরে কিছু দান করেন। তা হলো তাওয়াক্কুল, ঈমান আর ধৈর্য। প্রিয় ভাই ও বোনেরা, কেউ যখন তোমাকে কষ্ট দেয়, অপমান করে, তখন তার সাথে সাথে প্রতিক্রিয়া দেখিও না, বরং মনে রেখো এই কষ্ট তোমার পাপ মোচনের উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান কষ্ট, দুঃখ, রোগ বা উদ্ভেদে পড়েন, তখন আল্লাহ তার গুনাহ মাফ করে দেন, এমনকি কাটার আঁচড়ের মতন ছোট্ট কষ্ট। তুমি যদি এই অপমান সহ্য করো, আল্লাহ তোমার জন্য জান্নাতে এমন এক স্থান তৈরি করে রেখেছেন যা কেবল ধৈর্যশীলদের জন্য সংরক্ষিত। তাই আজ যদি তোমাকে কেউ কষ্ট দেয়, গালমন্দ করে, মনে রেখো তুমি আল্লাহর বিশেষ পরীক্ষায় আছো। এই কষ্টের পরেই তোমার সম্মান আসবে। যেমন রাতের পর সকাল, তেমনই অপমানের পর আল্লাহর পুরস্কার। তুমি শুধু বলো, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি আমার অভিভাবক। এই বাক্যটি এতই শক্তিশালী যে এতে আল্লাহর রহমত নেমে আসে। চতুর্থ কষ্ট, দুনিয়া একাকিত্ব ও নিঃসঙ্গতা। আল্লাহ তাদের ভালোবাসেন, তাদের আরেকটু কষ্ট দেন। একাকিত্ব খুব নীরব কিন্তু ভীষণ গভীর। তুমি হয়তো মানুষের ঘেরা থেকে মনে করো তুমি একা, কেউ তোমার ব্যথা বোঝে না, কেউ তোমার অনুভূতি বুঝতে চায় না। তুমি হয়তো হাসছো, কথা বলছো, কাজ করছো, কিন্তু ভেতরে শূন্যতা। প্রিয় ভাই ও বোনেরা, এই একাকিত্ব আল্লাহর এক বিশেষ দান। আল্লাহ যেন চান তুমি যেন তার সঙ্গে সম্পর্ক গভীর করো। যতক্ষণ মানুষ তোমার পাশে থাকে, তুমি আল্লাহর দিকে পুরোপুরি ফিরে আসো না। তাই কখনো কখনো তিনি তোমার কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দেন, যেন তুমি একমাত্র তারই উপরে নির্ভর করো। তুমি হয়তো ভাবছো, কেন সবাই তোমাকে ভুলে যাচ্ছে, কেন আমি একা পড়ে যাচ্ছি? তুমি কি বুঝতে পারছো না এই একাকিত্ব তোমাকে আল্লাহর প্রেমে টেনে নিচ্ছে? নবী রাসূলরাও একাকিত্বে ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম মরুভূমিতে একা ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে একা ছিলেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিরা গুহা একা থাকতেন আল্লাহর স্মরণে। একাকিত্ব মানে পরিত্যাগ নয়, এটা আল্লাহর সঙ্গে সংযোগের সুযোগ। তুমি যখন একা অনুভব করো, তখন আল্লাহ বলছেন, আমি তোমার সঙ্গে আছি। নিঃসঙ্গ মুহূর্তে যদি তুমি কোরআন খুলে পড়ো, তাসবিহ পড়ো, নামাজে মন দাও, তাহলে দেখবে তোমার বুকের ভার ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। কারণ আল্লাহর ভালোবাসা কোনো মানুষের ভালোবাসার মতো নয়, এটা অটুট, নিঃস্বার্থ, শান্তিময়। আল্লাহ একাকিত্ব দেন যেন তুমি নিজের ভেতরটাকে চিনতে পারো। যতক্ষণ তুমি মানুষের সঙ্গে মিশে থাকো ততক্ষণ নিজের আত্মাকে বুঝতে পারো না, কিন্তু যখনই তুমি একা থাকো তখন তুমি নিজের হৃদয়ের আওয়াজ শুনতে পাও, যে তোমাকে আল্লাহর দিকে ডেকে আনে। তুমি হয়তো ভাবছো আমি কারো প্রিয় নই, কিন্তু বাস্তবে তুমি আল্লাহর প্রিয়, কারণ তিনি তোমাকে মানুষের ভিড় থেকে টেনে তার কাছে নিচ্ছেন। একদিন বুঝবে এই একাকিত্ব তোমাকে কতটা শক্ত করেছেন, ততটা কোনো সঙ্গ দিতে পারেনি। কারণ যারা একা থেকে আল্লাহর প্রেম খুঁজে পায় তারা কখনো শূন্য থাকে না। তুমি যদি একাকিত্বের পরেও নামাজে স্থির থাকো, কোরআন পড়ো, আল্লাহর পথে থাকো, তাহলে এই পৃথিবী তোমাকে একা রাখলেও আসমান তোমার পাশে থাকবে। মনে রেখো, আল্লাহর ভালোবাসা মানে সব কিছু সহজ নয়, বরং অনেক কষ্ট, নিঃসঙ্গতা, অপমান এর মধ্য দিয়ে আত্মাকে পরিশুদ্ধ করা। কারণ আল্লাহ তাআলা চান তুমি দুনিয়ায় নয়, আখিরাতের জন্য প্রস্তুত হও। তুমি যদি এই একাকিত্বের সময়ও বলো, হে আল্লাহ তুমি আমার সঙ্গী, তাহলে আল্লাহর রহমত তোমাকে এমনভাবে ঘিরে ফেলবে যে তোমার একা লাগবে না। একাকিত্বের মধ্যে তোমার ইমানের আলো জ্বলে উঠবে, আর সেই আলোই একদিন তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। বন্ধুরা, আজ আমরা জানলাম আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি চারটি কষ্ট দেন: ধৈর্যের পরীক্ষা, প্রিয় জিনিস হারানো, মানুষের অপমান ও একাকিত্ব। এই চারটি কষ্টই আল্লাহর ভালোবাসার নিদর্শন। যদি তোমার জীবনেও এই কষ্টগুলো থাকে তাহলে ভয় না পেয়ে বরং খুশি হও, কারণ আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করে যাতে তোমরা আমার কাছে ফিরে আসো। তাহলে বন্ধুরা, আজ থেকে কষ্টে কষ্টে আলহামদুলিল্লাহ বলা শুরু করো। ভিডিওটি যদি তোমার মন স্পর্শ করে তাহলে দয়া করে রহমতের গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। আল্লাহ আমাদের সবাইকে কষ্টের মধ্যে ধৈর্য ধরার তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।